হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য অতি গুরুত্বপূর্ণ আজকে একটা টপিক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে N E P fifth semester major paper নাইনের সোশ্যোলজি থেকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক অগাস্ট কোঁতের ত্রিস্তর বিধি সূত্র সম্পর্কে আজকের এই আলোচনাটা। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টারে ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে seven zero seven six three nine eight six zero six এবং six two nine five nine one six two eight two নাম্বারে। এবং তোমাদের ফিফথ সেমিস্টারের পুরো Major কোর্স যেটা রয়েছে ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা চাইলে আমাদের সেন্টারে যুক্ত হতে পারো। এবং এখন থেকে কিন্তু আমাদের সেন্টার একেবারে পুরো সেন্ট্রাল গভর্নমেন্টের রেজিস্ট্রেশন করা, একেবারে দেখতে পারো আমাদের পিস্টিক্যাল এডুকেশন প্রাইভেট লিমিটেডের আন্ডারে Gyan Jyoti Coaching Center কিন্তু রয়েছে। সুতরাং নিশ্চিন্তে তোমরা আমাদের সঙ্গে যুক্ত হতে পারো এবং সমস্ত নোটস পত্র সাজেশনস থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং তোমরা কিন্তু আমাদের কাছ থেকে পেতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। অগাস্ট কোঁতের ত্রিস্তর বিধি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ওকে, দেখো কি বলছে, কোঁতের ত্রিস্তর বিধি সূত্র প্রধানত মানব জ্ঞানের সাথে কিন্তু সম্পর্কিত। দেখো প্রকৃতির কোলে একটা সময় ছিল মানুষ কিন্তু ছিল অসহায়, এবং আজকে বর্তমানে যে সিচুয়েশন আছে এই সময় দাঁড়িয়ে কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি যে প্রাচীনকাল থেকে মানুষ আজকে বিবর্তনের মধ্যে দিয়ে আধুনিক যুগে এসে পদার্পণ করেছে। তাহলে এখানে কোঁতের যে ত্রিস্তর বিধি বা তিনটা সূত্র আছে আমি আলোচনা করব আজকে, এটা কিন্তু পুরো মানব জীবনের যে অধ্যায়গুলো আছে সেই সমস্ত অধ্যায়গুলোকে নিয়েই। তো বলছে সমাজের বিকাশ বলতে তিনি জ্ঞান বুদ্ধির বিকাশকেই কিন্তু বুঝিয়েছেন। জ্ঞানের স্তরের পরিবর্তনের সাথে সাথে সমাজ কাঠামোর পরিবর্তন লক্ষ্য করা যায়। ব্যাপারটা কেমন? ব্যাপারটা দেখো, যত মানুষের জ্ঞান বাড়বে, যত মানুষের চিন্তা ভাবনা বাড়বে, তত কিন্তু উন্নতি হবে সোসাইটি, তত কিন্তু সোসাইটি এগিয়ে যাবে। যেমন একটা সময় একেবারে আমাদের এই ইউটিউব চ্যানেলের প্রথম দিকের ভিডিওগুলো দেখবে, তাহলে তুমি বুঝতে পারবে যে আমাদের নীলস নিভাতে যদি যাও, আমাদের সবচেয়ে পুরানো ইউটিউব চ্যানেল নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির নীলস নিভা, তুমি যদি এই নীলস নিভা চ্যানেলটাতে যাও তুমি দেখবে সব থেকে প্রথমে আমরা যে ভিডিওগুলো করতাম একটা হোয়াইট বোর্ডের মধ্যে কোনো রকমের মানে কিছু মানে টেকনোলজি আমরা ইউজ করতাম না, অত কিছু, একদম খুব সিম্পল ভাবে আমরা জাস্ট শুট আউট করে সেটাকে ইউটিউবে ছেড়ে দিতাম। কিন্তু এখন বর্তমানে দেখবে আমাদের একটা স্মার্ট বোর্ড আছে, একটা স্মার্ট পেন আছে, আমাদের ড্রেস আপ আছে, সমস্ত কিছু ইউনিফর্ম, এবং এখন সমস্ত কিছু টাইপিং, আগে হ্যান্ড রিটেন নোটস আমরা প্রোভাইড করতাম, এখন টাইপিং করা নোটস প্রোভাইড করছি। তাহলে যত দিন যাচ্ছে কত কি আমাদের যত জ্ঞানের পরিধি বাড়ছে, আমরা কিন্তু সেই টেকনোলজিগুলো তত অত্যাধুনিক প্রযুক্তি তোমাদের জন্য নিয়ে আসছি। তো এখানে কিন্তু দেখো কি বলছে, জ্ঞানের স্তর, যত মানুষের জ্ঞানের পরিবর্তন হবে এই পরিবর্তনের সাথে সাথে সমাজ কাঠা কাঠামোর কিন্তু পরিবর্তন লক্ষ্য করা যাবে। তাহলে মানুষের জ্ঞান যত বৃদ্ধি পাবে সমাজের কিন্তু তত পরিবর্তন হবে। যেমন আগেকার দিনে আমি যখন ব্রিজগুলো দেখতাম সেগুলো কিন্তু কি হতো বলতো, কাঠের শাল কাঠের তৈরি সাঁকোগুলো ছিল নদী পারাপারের, এই পার থেকে ওই পারের জন্য ব্রিজ, ঠিক আছে, বড় গাড়ি ঘোড়া যেতে পারতো না। কিন্তু এখন দেখো যত দিন যাচ্ছে কত টেকনোলজি, কত উন্নতি হচ্ছে, ঠিক আছে। চেনাব ব্রিজ রেলের কত উঁচু দিয়ে যাচ্ছে, আইফেল টাওয়ারের থেকেও বেশি উঁচু দিয়ে ট্রেন যাচ্ছে, ভাবা যায়? তাহলে আজকে মানুষের জ্ঞানের পরিধি যত বাড়ছে তত কিন্তু মানুষ কিন্তু টেকনোলজি তত বেশি ইউজ করছে এবং সভ্যতা তত এগিয়ে যাচ্ছে, তাই না? তো বলছে কোচ সমাজকে দেখেছেন ক্রমবিকাশ এবং প্রগতির প্রক্রিয়া হিসাবে। তার মতে মানুষের বুদ্ধিবৃত্তি তিনটি স্তরের মাধ্যমে বিকশিত হয়, যৌক্তিক বিজ্ঞানসম্মত রূপ লাভ করেছে। বলছে বুদ্ধিবৃত্তি বিকাশের তিনটি স্তর, মানুষের বুদ্ধির বিকাশ হয় তিনটা স্তরের মধ্যে দিয়ে। এক নম্বর বলেছে ধর্ম সম্বন্ধীয় স্তর, দু নম্বর বলেছে অধিবিদ্যা সম্বন্ধীয় স্তর এবং তিন নম্বর বলেছে দৃষ্টিবাদী স্তর। এই তিনটা স্তরের মধ্যে দিয়ে কিন্তু সোসাইটি অগ্রগামী বা অগ্রবর্তী হতে পারে। এবার আমরা জেনে নেব প্রথম যে স্তরটা আছে ধর্ম সম্পর্কিত স্তর, সেই ধর্ম সম্পর্কিত স্তরটা কি? দেখো কি বলছে, মানুষের জ্ঞানের প্রাথমিক পর্যায় হচ্ছে ধর্ম সম্বন্ধীয় স্তর। এই স্তরে মানুষ প্রকৃতিকে নিয়ন্ত্রণ করার কোনো ক্ষমতাই কিন্তু একটা সময় অর্জন করতে পারেনি। প্রকৃতিতে যে সমস্ত ঘটনাগুলো ঘটতো, এই যে বৃষ্টি পড়া, ঝড় হওয়া, আজকে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের কথা বলো, হাওয়া হচ্ছে, প্রত্যেকটা জিনিসের পেছনে কিন্তু মানুষ ভাবতো কোনো না কোনো প্রাকৃতিক শক্তির কাজ, মানে ভাবতো কোনো না কোনো মানুষের কাজ, কোনো না কোনো দেবতা ঈশ্বরের কাজ। তাহলে সেই সময় মানুষ কিন্তু অনেক কিন্তু অজানা জগতের মধ্যে ছিল এবং প্রকৃতিতে ঘটে যাওয়া ঘটনার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যাই কিন্তু মানুষ সেই সময় উপস্থাপন করতে পারেনি যে কেন বৃষ্টি হয়, কেন ঝড় হয়। এখন যেমন বর্তমানকালে মানুষ কিন্তু আজকে সমস্ত কিছু রহস্য উন্মোচন করতে পেরেছে, কিন্তু একটা সময় কিন্তু সমস্ত কিছু বলবো না, কিন্তু ম্যাক্সিমামটাই রহস্য উন্মোচন করতে পেরেছে। আরো নতুন নতুন বিজ্ঞানের শাখা এসে নতুন নতুন রহস্য উন্মোচন করছে। কিন্তু প্রকৃতির কোলে যখন মানুষ অসহায় ছিল প্রাচীন যুগে, প্রাচীন প্রস্তর যুগের কথা, মধ্যপ্রস্তর নব্যপ্রস্তর যুগের কথা যদি আমরা জানি, তাহলে সেই সময় মানুষের যে কত জিনিস অজানা ছিল, তাই না? তো বলছে যে মানুষ মনে করেছে প্রকৃতিতে সবকিছু অতি প্রাকৃতিক শক্তির ইশারায় কিন্তু চালিত এবং নিয়ন্ত্রিত হচ্ছে। এই স্তরে মানুষের মন ধর্মীয় ভাবাবেগে আচ্ছন্ন থাকে। এই স্তরকে আবার তিনটি ধাপে ভাগ করা যায়, যথা প্রকৃতি পূজা। তাহলে এই পর্যায়ে অতি প্রাকৃতিক ধ্যান ধারণার বিকাশ ঘটে, যা ভক্তি এবং অন্ধবিশ্বাস থেকে সৃষ্টি হয়। বহুদেববাদ, বহুদেববাদ বলতে এই পর্যায়ে বিশ্বাস করা হয় যে মহাবিশ্বের যে বহু দেবতা মানে দেবদেবতা দ্বারা পরিচালিত ও নিয়ন্ত্রিত হয়। কেন? প্রথম দিকে মানুষ গাছ, নদী, হ্যাঁ, মাটি, এগুলো বৃক্ষ ইত্যাদিকে পূজা করত, কিন্তু তারপরে ধীরে ধীরে কি হলো, বহু দেবতা, মানুষ ভাবলো প্রতিটা শক্তির পিছনে নিশ্চয়ই কারো না কারো হাত রয়েছে। তখন মানুষ কি করলো, প্রতিটা জিনিসের পিছনে একজন দেবতার অস্তিত্ব খুঁজলো। তারপরে আসলে একেশ্বরবাদ। এই পর্যায়ে বিশ্বাস করা হয় যে মহাবিশ্বে এত ঈশ্বর নেই, মহাবিশ্বে শুধুমাত্র একজন ঈশ্বর আছে, এই একজনই হচ্ছে মূল সৃষ্টিকর্তা এবং তার দ্বারাই এই মহাজগৎ, মহামানব, বিশ্ব মানব এই সৃষ্টি কিন্তু একমাত্র ওই ঈশ্বরের দ্বারাই পরিচালিত হয় এবং সেটা নিয়ন্ত্রিত হয়। এটা ছিল ধর্ম সম্বন্ধীয় স্তর। এর পরবর্তী আমরা যে পয়েন্টে যাব, অধিবিদ্যা সম্বন্ধীয় স্তর। এবার এই অধিবিদ্যা সম্বন্ধীয় স্তরে কি আছে দেখো, অধিবিদ্যা সম্বন্ধীয় স্তরটি চিন্তা এবং সমাজ বিবর্তনের মধ্যবর্তী একটা পর্যায়। এই স্তরটির অবস্থান ধর্মতত্ত্ব সম্বন্ধীয় স্তর থেকে দৃষ্টিবাদী স্তরে উত্তরণের অন্তর্বর্তী সময়ে কিন্তু লক্ষ্য করা যায়। এই স্তরে মানুষের চিন্তা জগতে পরিবর্তন হতে শুরু করে। একেশ্বরবাদের পরবর্তী পর্যায়টিতে অধিবিদ্যা সম্বন্ধীয় স্তরের আবির্ভাব ঘটে। মানুষ কিন্তু বিশ্বাস করে যে বিশ্ব ব্রহ্মাণ্ড দেবতা দ্বারা পরিচালিত হয় না, বরং একটি বিশেষ শক্তি দ্বারা পরিচালিত হয়। তাহলে মানুষ ধীরে ধীরে কি করলো যে দেবতার যে অস্তিত্ব, সেই অস্তিত্ব কিন্তু মানে ছেড়ে এখন অন্য কিছুর এক অস্তিত্ব বা বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টির পেছনে কোনো তত্ত্ব রহস্য খুঁজতে আরম্ভ করলো। বলছে অধিবিদ্যা সম্বন্ধ স্তরে প্রকৃতি প্রদত্ত অধিকার, প্রাকৃতিক আইন, ইত্যকার নানাবিধ বিষয়ে ধারণা স্পষ্ট হয়ে ওঠে। এই সময় মানুষের মনে জিজ্ঞাসা এসেছে, উৎসাহ বেড়েছে, সমস্যা প্রতিকারের চিন্তা এসেছে, যুক্তি এসেছে। মানুষ তার অস্তিত্বে কর্মের ফল এবং ভূমিকা সম্পর্কে সজাগ ও সচেতন হতে কিন্তু শুরু করেছিল এই অধিবিদ্যা সম্বন্ধ স্তরে। অর্থাৎ এখানে মানুষ ধর্ম সম্বন্ধ স্তরটাকে ত্যাগ করে এখানে মানুষ অধিবিদ্যা সম্বন্ধ স্তরে এসে মানুষ কিন্তু নতুনভাবে সমস্ত কিছু শিখলো এবং নতুনভাবে সমস্ত কিছু মানে রহস্য উন্মোচন করতে শুরু করলো। এবার চলে আসবে আমাদের দৃষ্টিবাদী স্তর। এবার এই দৃষ্টিবাদী স্তর হচ্ছে অগাস্ট কোঁতের ত্রিস্তর যে বিধি রয়েছে সেই ত্রিস্তর বিধির সর্বশেষ স্তর। তো এখানে দৃষ্টিবাদী স্তর বলছে দৃষ্টিবাদী স্তরে মানুষের যুক্তি এবং পর্যবেক্ষণ সম্মিলিতভাবে তোমার হচ্ছে জ্ঞানের উৎস হিসাবে কাজ করছে। এই স্তরে মানুষ কিন্তু পর্যবেক্ষণ ও অভিজ্ঞতাকে আশ্রয় করে প্রকৃত বিষয় ও ঘটনার সাথে পারস্পরিক সম্পর্ক ও যোগাযোগ স্থাপনের মধ্যে দিয়েই কিন্তু জ্ঞানের উৎস খুঁজে পায় এবং তার মতে এই স্তরে পুঁজিপতি ও শিল্পপতিগণ সামাজিক ও অর্থনৈতিক ক্ষেত্রে কিন্তু নেতৃত্ব দেবে। তার মানে একটা সময় আমরা কি মনে করতাম যে দেবতাই সবকিছু করছে, তারপর ধীরে ধীরে মানুষের জ্ঞান খুললো না, দেবতার অস্তিত্ব এখানে নেই এবং এখানে কোনো নিশ্চয়ই না কোনো একটা শক্তি কাজ করছে। এবং তারপরে ধীরে ধীরে মানুষ বুঝলো যে যারাতে এখন যত বেশি পয়সা এবং সেই কিন্তু আমাদের সোসাইটিটাকে নিয়ন্ত্রণ করছে। তার ধারণা ব্যক্তির প্রজ্ঞা ও বুদ্ধিভিত্তিক বিকাশ সামাজিক বিবর্তনের উল্লেখিত স্তরগুলো লক্ষ্য করে এগিয়ে চলে। অগাস্ট কোঁত এই জ্ঞানের ধারাতত্ত্বের মাধ্যমে সমাজের বিবর্তনকে উপলব্ধি করেছেন। সামাজিক বিবর্তন বলতে তিনি সমাজের উন্নতি এবং প্রগতিকেই কিন্তু বুঝিয়েছেন। তার মতে সামাজিক উন্নতি তিনটি ক্রমিক ধাপের মাধ্যমে কিন্তু সম্পন্ন হয়ে থাকে, যথা বুদ্ধিগত উন্নতি, ভাবগত উন্নতি এবং কর্মগত উন্নতি। এই তিনটার মধ্যে দিয়ে কিন্তু যার বুদ্ধি আছে সে কর্ম করবে এবং সে কর্ম করলে তার উন্নতি হবেই হবে, এটাই কিন্তু তিনি বলেছেন। অগাস্ট কোঁত এর মতে ভাবগত ও কর্মগত উন্নতি বুদ্ধিভিত্তিক উন্নতির ওপর কিন্তু নির্ভরশীল। এই স্তরে সম্পর্কিত আলোচনায় জ্ঞান বিকাশের সাথে সাথে সবার মনে স্বতন্ত্র বোধ জাগ্রত হয়েছে, যা দ্বারা সভ্যতার বিকাশ কিন্তু সম্ভবপর হয়েছে বা সভ্যতার বিকাশ ঘটেছে। তো এই ছিল আজকের আলোচনা অগাস্ট কোঁতের ত্রিস্তর বিধি। তো স্টুডেন্টস, তোমরা যারা এখনো নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে পড়ছো কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা সাবস্ক্রাইব তো করবেই এবং তার সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করবে ভিডিওগুলো। তার কারণ হচ্ছে আমাদেরকে অনেকে ফোন করে বলে যে স্যার আপনাদের যদি আমরা ইউটিউব চ্যানেলটা আগে পেতাম তাহলে আমরা দারুণভাবে উপকৃত হতে পারতাম, আমরা নোটসপত্র পেলে পরে আমরা ভালো মতো পড়তে পারতাম, আমাদের এলাকায় কোনো স্যার নেই, এখানে আমরা কোনো ভালো টিচার পাচ্ছি না, এখানে আমরা একটা সাবজেক্টের নোটস পাইলে বাকি সাবজেক্টগুলো নোটস পাই না। তো তোমাদের কথা চিন্তা ভাবনা করে তোমাদেরকে বারবার বলছি, যেই ভিডিওটা এই মুহূর্তে দেখছো, তোমরা একবার যদি হোয়াটসঅ্যাপ বা ফেসবুকে স্ট্যাটাস দাও বা ফেসবুকে শেয়ার করো, দেখবে তোমার থেকে আরও কেউ যদি শেয়ার করে, এইভাবে প্রত্যেকটা ছাত্রছাত্রীর কাছে আমাদের এই ক্লাসগুলো পৌঁছে যাবে এবং তারা কিন্তু আমাদের সেন্টারে অ্যাডমিশন না নিয়েও কিন্তু বিভিন্নভাবে উপকৃত হতে পারবে, যেহেতু আমরা ধারাবাহিকভাবে ক্লাসগুলো কিন্তু ইউটিউবের থ্রুতে করিয়ে দিই। সুতরাং তোমাদের প্রত্যেকের উচিত ভিডিওগুলোকে শেয়ার করা। আমরা কিন্তু শুধুমাত্র যে বিজনেস, সেই বিজনেস কিন্তু করছি না, আমরা তোমাদের জীবনের উন্নতির কথা চিন্তা করছি, তোমাদের কি করে ভালো হবে, তোমরা কি করে ভালো রেজাল্ট করতে পারবে, সেই কথাই সবসময় চিন্তা করি। যার জন্য আমাদের সেন্টারের সঙ্গে বা আমাদের সেন্টারকে আঁকড়ে ধরে কিন্তু হাজার হাজার ছাত্রছাত্রী কিন্তু আমাদের কাছে পড়াশোনা করছে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা আমাদের নাম্বারটা সেভ করে রাখো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে নতুন কোনো টপিকের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.